সেটা ব্যবস্থা করতে হবে, বিচার আমরা চাই।
বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মো.
আর সেই
জাহাঙ্গীর কবিরকে গ্রেফতার করেছে পুলিশ।
আমি আবারও বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
বুধবার ভোরে বরগুনা পৌর শহরের আমতলাপাড় এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়।
মানুষের সরকারের
পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলে বিশৃঙ্খলা সৃষ্টি এবং ষড়যন্ত্র চেষ্টার অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে।
আপা, এই নাম্বারটা এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখছেন এই নাম্বারটা আমার জাহাঙ্গীর। ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আপনি শক্ত আছেন না, আপনি ঘাবড়াই না, আমরা নরম হয়ে পড়ি।
মো. জাহাঙ্গীর কবির বরগুনা জেলা পরিষদের চেয়ারম্যান এবং জেলা চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির সভাপতি। বরগুনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Mizanur Rahman এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকা থেকে পুলিশের একটি টিম এসে মো. জাহাঙ্গীর কবিরকে গ্রেফতার করেছে। এর আগে গত এক দুই আগস্ট রাতে জাহাঙ্গীর কবিরকে ফোন দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি জাহাঙ্গীরকে দলীয় বেশ কিছু নির্দেশনা দেওয়ার পাশাপাশি এক পাঁচ আগস্ট শোক দিবসকে যথাযথ মর্যাদায় সঙ্গে পালন করার নির্দেশনা দেন। এ সময় শেখ হাসিনাকে দলীয় নেতাকর্মীদের প্রতি আস্থা রাখতে অনুরোধ করেন জাহাঙ্গীর কবির। এমনকি তাকে দেশে ফিরিয়ে আনতে সব কর্মসূচি নিয়ে মাঠে থাকার কথা জানান। দেশ ছেড়ে শেখ